সফলতা, হ্যাঁ ঠিকই শুনেছেন, সফলতা। আজকে আপনাদের জানাবো আমাদের এক শিক্ষার্থীর অনেক পরিশ্রমের পরে কিভাবে তিনি একটা সফলতা পেয়েছেন। আমরা তার কাছ থেকে আমরা জানবো সেই সফলতার পেছনের কাহিনীটা। এবং আমাদের কাছে একটি ফোন এসেছিল এম বারো, দেখতে পাচ্ছেন ওখানে কাজ করছে, অলরেডি কাজ কমপ্লিট হয়েছে। এই ফোনটার প্রবলেম ছিল গ্রাফিক্স জনিত সমস্যা। তো আমাদের শিক্ষার্থীকে দেওয়া হয়েছিল এই প্রবলেমটি ফাইন্ড আউট করার জন্য, এবং পরবর্তীতে তিনি সমাধানের যদি করতে পারে তাহলে সেটা করার অনুমতি দেওয়া হয়েছিল। তো তিনি কি করেছেন সেটা জানবো। আহ তো আসেন দেখি কি অবস্থা। তো আপনাকে একটি এম বারো ফোন দেওয়া হয়েছিল, সেই ফোনটার গ্রাফিক জনিত সমস্যা ছিল। তো ফোনটা লাস্ট আপডেট কি এখন আছে, এবং আপনার যদি পরিচয়টা একটু দিতেন সর্বপ্রথম।
জি স্যার, আমার নাম জুনায়দ আহমেদ রবিন, আমি ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর থানা থেকে এসেছি।
জি, কতদিনের কোর্সে এসেছিলেন এখানে?
জি স্যার, আমি তিন মাসের কোর্সে এসেছি।
তিন মাসের কোর্সে এসেছিলেন না? ঠিক আছে। তো আমাদের তিন মাসের শিক্ষার্থী অলরেডি কতদিন হয়েছে? দুই মাস না দুই মাস প্লাস কিছুদিন হয়েছে।
জি স্যার, দুই মাস প্লাস হয়েছে।
তো আমরা তার হাতে একটি কাস্টমারের ফোন দিয়েছিলাম। তো তিনি এটা কিভাবে সমাধান করেছে, কি করতে পারেন তার কাছ থেকে জানবো। আসেন। তো এই ফোনটা কি কি করেছেন আপনি বা সমাধান হয়েছে কিনা?
স্যার, ফোনটাতে সমস্যা ছিল, আমরা যখন চার্জে লাগাতাম বুঝতে পারতাম যে ফোনটা রানিং আছে, কিন্তু ডিসপ্লে আসতো না, লাইটিংও আসতো না।
আচ্ছা। হুম
তো আমরা নতুন ডিসপ্লে দিয়ে চেক করেছি, একই অবস্থায় ছিল, যে লাইটিংও নেই গ্রাফিক্সও নেই।
হুম আচ্ছা আচ্ছা।
তো আমরা মিটারের মাধ্যমে বিভিন্ন মাপজোক করে দেখি যে গ্রাফিক্সের লাইনগুলো বা লাইটিংয়ের লাইন সিপিইউ থেকে মিসিং আছে। তো এটা বুঝতে পারার পর আমরা লাইনগুলো চেক দিই ভালো করে যে আদৌ মিসিং না কোথাও থেকে সমস্যা।
হুম হুম
আমরা পাইলাম স্যার সিপিইউ থেকেই মিসিং।
আচ্ছা আচ্ছা।
তো তাহলে সিপিইউ তুললাম, তুলে রিবল টিবল করে লাগালাম। এখন সেটটাতে গ্রাফিক্স এবং লাইটিং দুটোটাই আসছে।
জি, একটু দেখাবেন। তো উনি এই দুই মাস প্লাস হয়েছে, দুই মাস প্লাস হওয়ার পরে তিনি যে স্কিমেটিকের যে কিছু ক্লাস রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে লাইট আসছে, দেখতে পাচ্ছেন লোগো দেখাচ্ছে। এই লোগোটা কিন্তু আসছিল না। আমরা যখন সর্বপ্রথম কাস্টমারটা নিয়ে এসেছিল তখন কিন্তু তখন কিন্তু আপনার এখানে কোনো ধরনের গ্রাফিক্স শো করছিল না, বা চার্জের যে লোগোটা এখন দেখতে পাচ্ছেন এটাও কিন্তু তখন দেখাচ্ছিল না। অর্থাৎ আমরা বুঝতে পারতাম যে চার্জে দিলে একটা কম্পন হতো, সেটা বুঝতে পারতাম। সেই ক্ষেত্রে আমরা পরবর্তীতে একটা নতুন ডিসপ্লে নিয়ে এসেছিলাম, সেটা লাগিয়ে দেখেছে, তারপরও সেম কেস ছিল। তারপরে তিনি স্টেপ বাই স্টেপ চেক করে দেখলো যে লাইনগুলো আসলে সিপিইউ থেকে যখন মিসিং, এবং তিনি পরবর্তীতে সিপিইউর রিমুভ করেছে। এই যে আপনি দুই মাস প্লাস হয়েছে, এই যে এই দুই মাস জার্নিতে আপনার জার্নিটা কেমন ছিল আপনার কাছে?
জি স্যার, আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। আমি আগে হয়তো টুকটাক কাজ পারতাম, ডিসপ্লে চেঞ্জ করা বা পোর্ট টু চেঞ্জ করা এগুলো বিষয়ে জানতাম, কিন্তু মাদারবোর্ড সম্পর্কে আমার জিরো নলেজ, কোনো কিছু নলেজই ছিল না।
হুম হুম
তাহলে মধ্যে এখানে এসে স্যার দুই মাসে অনেক কিছু জানতে পারছি, অনেক কিছু শিখছি।
যাক, আলহামদুলিল্লাহ।
এখন স্যার নিজের কাছে খুব ভালো লাগতেছে যে একটা ডেড ফোন বা ডিসপ্লে গ্রাফিক্স নাই, লাইটিং নাই, ফোনটা আমি চালু করতে পারছি।
যাক আলহামদুলিল্লাহ। তো এটা একটা চিন্তা করতেছি আমরা যে আসলে এই যে দুইটা মাস সব কাজ করলেন, কাজ করার পরে এখন যে সিপিইউ রিলেটেড কাজ করতে পারছেন দুই মাস পরেই, তো এটা আপনার কাছে কেমন মনে হচ্ছে?
স্যার এটা আমার কাছে খুব বড় পাওয়া। আমি খুবই মানে আপনাদের কাছে কৃতজ্ঞ প্রকাশ করতেছি যে এসে এখানে অনেক কিছু জানতে পারছি, শিখতে পারছি।
যাক আলহামদুলিল্লাহ। তো ইনশাআল্লাহ সামনে আরো কিছু সময় আছে এবং যত কাজ করবেন এই ধরনের বা মোবাইল সেক্টর যতদিন থাকবেন, কাজে লেগে থাকবেন, তত এক্সপিরিয়েন্স বাড়বে, নতুনত্ব কিছু শিখবেন। আশা করা যায় আপনি অনেক ভালো করবেন ভবিষ্যতে। তো যারা নতুন এখানে আসতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
স্যার আমি নতুন যারা আসতে চাই তাদের জন্য বলবো যে নির্দ্বিধায় নির্প্রসঙ্গে মানে একদম যে ট্রেনিং কোথায় করবো প্রথমে যেন তাদের চয়েস হয় SK Mobile School, প্রথম পর্যায়ে যেন SK Mobile School কে রাখে।
জি জি ধন্যবাদ। তো আপনার অনুভূতিটা কেমন কাজ করছে?
স্যার এখন আমার অনুভূতি খুবই ভালো, মানে আল্লাহর কাছে শুকরিয়া প্রকাশ করতেছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে নিজের কাছে।
যাক আলহামদুলিল্লাহ। তো শুনছিলেন আমাদের শিক্ষার্থীর দুই মাসের যে জার্নিটা ছিল এবং তার মধ্যে তিনি বেশ কিছু কয়েকটা কাজ করেছে। তো আজকে তিনি এটা গ্রাফিক্স জন্য করেছে, এর আগে ডেড ফোনের কাজ করেছে। তো আশা করা যায় তিনি ভবিষ্যতে আরো ভালো বেটার কিছু করবে এবং নতুনত্ব নিয়ে ভাবনা চিন্তা তার মধ্যে আমরা দেখেছি। আর সেটা যতই ভাবনা যত যত থাকবে তত বেশি সাকসেসের দ্বার প্রান্তে তিনি যেতে পারবেন ইনশাআল্লাহ। তার জন্য অনেক অনেক শুভকামনা। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।